ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি বলছিস?
শুকনো জায়গায় মাছ ধরেছি।
শুকনো জায়গায় মাছ ধরেছিস?
হ্যাঁ।
প্রত্যেক দিন তুই আমাকে ঠকাস।
আর ঠকাচ্ছি না, আজকে ভালো মাছ ধরেছি।
কি মাছ?
বেল মাছ।
বেলে মাছ?
হ্যাঁ।
এত লাফালাফি করছে?
হ্যাঁ, খুব লাফালাফি করছে, অনেক বড়।
কত বড়? কোথায় দেখি দেখি।
এই দেখো।
এ এটা মাছ কোথায়? এটা তো বেল।
এ উল্লু বানা বানা মজা আয়া।
ভালোই হলো, বেলটা এখন শরবত করে খাবো।
হ্যাঁ, তা আমি খাবো, আমি খাবো।
আমি খাবো। তোমার নাম কি?
বুড়ি।
তুমি খাও কি?
মুড়ি।
তোমার হাতে কি?
চুড়ি।
তুমি করো কি?
চুড়ি।
চুরি করো?
হ্যাঁ।
ওরে বাবা, পালাই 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 পালাই। এই ছুটকি, এই দেখ, এইটা কি দেখবি?
কি? কি?
দেখ ওইটা কি।
ডাইনোসর! ওরে বাবা গো, ওরে বাবা, আমার ভয় লাগছে, ভয় লাগছে।
আরে ভয় লাগছে কেন?
ওটা ডাইনোসর আমাকে যদি কামড়ে দেয়?
কামড়াবে না, দেখ না, ওটা তো খেলনা, ওটা কি সত্যির নাকি?
ও বুঝেছি।
যা কাছে যা, একটু ধর গিয়ে যা।
না, এখন বাড়ি যাব।
হ্যাঁ যা না, একটু ধরবি তো। কামড়াচ্ছে তাহলে? এই ছুটকি, তুই বলেছিলি না মা আমি ভীম দেখবো ভীম দেখবো?
কি? হ্যাঁ।
এই দেখ ভীম মামা, ওই দেখ।
কই? ভি
হ্যাঁ, কি করছিস?
চুমু দিচ্ছি।
তাই ভীম কি রোগা দেখেছিস?
এই এটা তো দেখেছি মনে হচ্ছে মেয়েটারে, ইউটিউবে দেখেছি মনে হচ্ছে, নাচ ফাচ করে ফেসবুকে, তাই না? ফেসবুকে দেখেছি মনে হচ্ছে।
ও ছুটকির দিদা কান্না করছো কেন?
বেলুন দিচ্ছে না,
কি
বেলুন দিচ্ছে না, না।
ছুটকি বেলুন দিচ্ছে না? হ্যাঁ ছুটকি দিদাকে একটা বেলুন দে।
না, আমি দেব না। দেখতে পাচ্ছ না আমি বেলুন দিয়ে খেলা করছি, আমার কাছে একটা বেলুন।
তো দিদাকে দে না, খেলা করুক।
না, দিদাকে দেব না।
দিবি না তো?
না, আমি আর বেলুন কোথায় পাবো? আমার কাছে একটা আছে। হুম, বুড়ো হয়ে গেছে, আবার বেলুন খেলবে।
তা কি হয়েছে, বুড়ো হয়েছে তা বেলুন খেলবে না?
না না,
হ্যাঁ এই দেখ দিদাকে এক প্যাকেট বেলুন দেবো। না না না,
এই নাও, এই নাও তোমার।
দেখেছো কি দুষ্টু, ও এক প্যাকেট নিয়ে নিল, দিদাকে একটা দিল।
ই ওর আমি ভুলাই। ও মা, মা তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ছুটকি, কি হয়েছে?
মা মা দেখো, আমি ফ্রিজ থেকে যে চকলেট চুরি করে খেয়েছি, তাই আমার মুখে লাল লাল ফোড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখো।
ফোড়া হয়ে গেছে এত বড় বড়? ভালো হয়েছে, আর চকলেট চুরি করে খাবি?
না খাবো না, খুব ব্যথা, দেখো টিপ দিলে। আহ হ্যাঁ,
ব্যথা করছে? কোথায়? দেখি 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 দেখি।
ও
এ এইটা তো টিপ।
উল্লু বানায় বানাবো যায়।
আবারও উল্লু বানালি আমাকে। দাঁড়া দুষ্টু।
আর চকলেট বেশি করে খাবো।
ফুচকা দিয়ে মাংস দিয়ে কে কে খাবে চলে এসো।
মাংস ফুচকা খাই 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 খাই। হুম, লঙ্কা গুঁড়ো মিশিয়ে মজা হবে। হা হা হা।
মাংস ফুচকা খাই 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 খাই। ওই বাবা কি ঝাল, হা হা ওরে ঝাল, হা।